তো hello and welcome to my channel. তো আজকে আমরা ১৩ই এবং ১৪ই সেপ্টেম্বর ২০২৫এর গুরুত্বপূর্ণ কয়েকটি কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব, যেগুলি কিন্তু আপকামিং পরীক্ষাগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, ক্রীড়া উদ্ভাবন প্রচারের জন্য ভারতের ক্রীড়া কর্তৃপক্ষ কোন আইআইটির সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছেন? তো ক্রীড়া উদ্ভাবন প্রচারের জন্য ভারতের ক্রীড়া কর্তৃপক্ষ যে আইআইটির সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে সেটি হচ্ছে IIT Delhi. Next number 2, Time ম্যাগাজিনের 2025 সালের কিড অফ the year কাকে মনোনীত করা হয়েছে? তো টাইম ম্যাগাজিনের 2025 সালের কিড অফ the year মনোনীত করা হয়েছে তেজস্বী মনোজকে। নেক্সট নাম্বার 3, কোন কিংবদন্তি ব্যক্তিত্বের সম্মানে আরবিআই 100 টাকার স্মারক মুদ্রা জারি করবে? তো যে কিংবদন্তি ব্যক্তিত্বের সম্মানে আরবিআই বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া 100 টাকার স্মারক মুদ্রা জারি করবে তিনি হচ্ছেন ভূপেন হাজারিকা। নেক্সট, ভারত, ইরান এবং আর্মেনিয়া কোন শহরে তাদের তৃতীয় ত্রিপক্ষীয় বৈঠক করেছে? তো ভারত, ইরান এবং আর্মেনিয়া যে শহরে তাদের তৃতীয় ত্রিপক্ষীয় বৈঠক করেছে তা হচ্ছে তেহরানে। নেক্সট, প্রতিরক্ষা আধুনিকীকরণের জন্য কোন দেশ MQ-28A ghost bat drone তৈরি করেছে? তো প্রতিরক্ষা আধুনিকরণের জন্য যে দেশ MQ-28A ghost bat drone তৈরি করেছে তা হচ্ছে অস্ট্রেলিয়া। নেক্সট, দশম আয়ুর্বেদ দিবস আয়োজন করেছে কোন রাজ্য? তো দশম আয়ুর্বেদ দিবস আয়োজন করেছে যে রাজ্য তা হচ্ছে গোয়া। নেক্সট, নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী কে হলেন? তো নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হলেন সুশীলা কার্কি। কারণ জানো যে নেপালের প্রধানমন্ত্রী যিনি, তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন, ওখানে মানে খুবই খারাপ অবস্থা, তো সেটা আলাদা টপিক হয়ে যাচ্ছে। তো এখন মানে বর্তমান বা অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হচ্ছেন সেখানকার সুশীলা কার্কি। নেক্সট লাস্ট বলেছে ভারতের প্রথম কোন সরকারি medical college da Vinci surgical robot প্রশিক্ষণ দিচ্ছে? তো ভারতের প্রথম যে সরকারি medical college da Vinci surgical robot প্রশিক্ষণ দিচ্ছে তা হচ্ছে এইমস দিল্লি। ঠিক আছে, তো এই ছিল খুব গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো এখানে আমি কিন্তু অনেক বেশি কারেন্ট অ্যাফেয়ার্স আনতে পারতাম দুদিনের হিসাবে, ঠিক আছে, 10টা 10টা 20টা 25টা 30টা কিন্তু আনতে পারতাম, কিন্তু আনিনি। এগুলো খুবই সিলেক্টেড করা, বাছাই করা, এবং এগুলোই কিন্তু তোমাদের ডাব্লিউবি বলো, রেলওয়ে বলো, যে সমস্ত পরীক্ষা সামনে আছে, গ্রুপ সি গ্রুপ ডি, সবগুলোর জন্য ইম্পর্টেন্ট, মানে এগুলো আসার মতো আসতে পারে, ঠিক আছে। তো এর বাইরে কিন্তু আমি কোশ্চেন রাখিনি, তো ওই জন্য এই সিরিজটা তোমরা কন্টিনিউ করো, প্রত্যেক দুদিন পর পর বা দিন হিসেবে আমি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এখন আনবো, ঠিক আছে। তো এই বলার ছিল। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।